এখানে দেখেন চাবি, এই ইউনিটের চাবি হওয়ার কথা কোথায়, ড্রপ নামছে হয়েছে আমার এইটা, এই এক ইঞ্চি চাবি হবে এইখানে। মেন লাইনে কেন চাবি? ওই যে দেড় ইঞ্চি চাবি দিছে,
পুরো তিনতলা আটকানো, পুরো তিনতলা
হ্যাঁ, এটা যদি বন্ধ করে দেয় এই বাকি দুই তলা চলবো, তিন তলা পর্যন্ত বন্ধ।
বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
যদি কেউ বাইসেন্স ব্লক করে দেয় তখন এটা বন্ধ হয়ে যাবে। তাহলে এই চাবি, এই যে ভার্টিক্যাল মেন যে লাইনটা ডেলিভারি, নিচ থেকে দশতলা হোক আর ছয়তলা হোক, যে পানির লাইনটা উঠবে, এটা থাকবে একটা ছাদে যায় একটা চাবি,
প্রতি তলায় তলায় থাকবে।
আর প্রতি তলায় তলায় ডেলিভারি যে অংশ, এই যে টি থেকে যে কানেকশনটা বের হইছে, এখানেই শুধু চাবি হবে। মেন লাইনে চাবি দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এটা একটা বাড়তি একটা কাজ, এটা আরো বরঞ্চ ক্ষতিকর। এইভাবে কখনোই মেন লাইনে কোনো চাবি দেওয়া যাবে না। Main line top to bottom open থাকবে, ওপেন থাকবে। আপনার শুধু শাখা শাখা প্রশাখা যেদিকে যাবে, অর্থাৎ আমার এই কিচেনের লাইন আসবে, এইখানে চাবিটা হবে, এই অংশে আমার এইটা পুরো ফ্রি থাকবে। তো এটাও একটা মারাত্মক ভুল, এই চাবিও চেঞ্জ করতে হবে। তো সবগুলা ব্যাপারেই আপনাদের কাছে শেয়ার করতেছি আমি।